আমাদের অনেক সময় কমন প্রবলেম থাকে যে আমার অনেক মায়েরা এসে বলে যে আমার বাচ্চার মাথা অনেক বেশি ঘামে, অর্থাৎ স্বাভাবিক শরীর ঘামের তুলনায় তার মাথাটা একটু বেশি ঘামে। তো এটা কি কি কারণে হতে পারে? তো প্রথম যেটা আমাদের মনে রাখতে হবে যে একজন পূর্ণবয়স্ক মানুষের বডির যে টেম্পারেচার বা বডির তাপমাত্রা, এটার রেগুলেশন কিন্তু পূর্ণ মাত্রায় হয়। অর্থাৎ তার যে হাইপোথ্যালামাস বা আমাদের বডির তাপমাত্রা যে অংশটা মেনটেন করে মস্তিষ্কের, একজন পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে সেটা পরিপূর্ণ এবং ডেভেলপড। কিন্তু একজন ছোট্ট বাচ্চা অর্থাৎ শিশুর শরীরে এই বডির তাপমাত্রা মেনটেন করা শিশুর শরীরের যে মেকানিজম, এক্ষেত্রে অনেক সময় দক্ষ নাও হতে পারে। অর্থাৎ টেম্পারেচার রেগুলেশনটা অ্যাডাল্ট এবং চিলড্রেন যারা, তাদের ক্ষেত্রে একটু আলাদা। তো অনেক সময় দেখা যায় যে বাচ্চার শরীরের তুলনায় মাথা বেশি ঘামে, কারণ হতে পারে যে তার যে টেম্পারেচার রেগুলেটরি সিস্টেম সেটা এখনো পর্যন্ত পরিপূর্ণ দক্ষ হয়ে ওঠেনি, যার কারণে বাচ্চার মাথাটা বেশি ঘামতেছে বা বাচ্চার শরীরে তাপের তারতম্য হচ্ছে। আরো একটা বিষয় হতে পারে যে যদি মাথায় অত্যধিক চুল থাকে, তো অনেক ক্ষেত্রে এই বেশি চুলের কারণে বাতাস লাগতে পারে না, এবং সেখানে বাতাস না লাগতে পারার কারণে অনেক সময় বেশি ঘামে মাথা। আরেকটি সমস্যা সেটা হলো যে যদি অনেক বাচ্চারা আছে যে দুধ খাওয়ার সময় বা ব্রেস্ট ফিডিং এর সময় একটু বেশি নড়াচড়া করে, একটু বেশি হাত পা ছড়াছড়ি করে, খেতে চায় না। আর এক্ষেত্রে মা তারাও চেষ্টা করে যে বাচ্চাকে ধরে বা বাচ্চার উপর বল প্রয়োগ করে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানো। তো এই যে অতিরিক্ত বল প্রয়োগ শিশু এবং মায়ের মধ্যে, এ কারণে অনেক ক্ষেত্রে বাচ্চার মাথা ঘামতে পারে। আর আরেকটা জিনিস হলো যে এনভায়রনমেন্টাল যদি কোনো ফ্যাক্টর থাকে, যেমন অনেক বেশি গরম বা আর্দ্রতা, এই আবহাওয়া জনিত পরিবর্তনের কারণে অনেক সময় বাচ্চার মাথা ঘামতে পারে।